এক্সটার্নাল গ্রোথ, বুঝতে পারছেন?
এটা নেই স্যার, এটা নেই।
তাহলে পাইলস আমাদের বা যে রোগগুলো হয় মলদ্বার রোগ হয়, এখানেও নাম আছে, এটা আমাদের এই এক্সটার্নাল গ্রোথ। তাহলে আমাদের এই নাকে যে পলিপাস হয় এটা বলে নেজাল পলিপ, আর মলদ্বার যে পাইলস বলি বা গুটি বলি এগুলো বলে রেকটাম পলিপ, বুঝতে পারছেন? কিন্তু ওই যে সবগুলো মাংস কিন্তু স্থান ভেদে বিভিন্ন নাম হয়ে থাকে, বুঝতে পারছেন? আমরা যে বলি টিউমার, এগুলো মাংস বৃদ্ধি। কি বৃদ্ধি?
মাংস বৃদ্ধি।
মাংস বৃদ্ধি। লাইপোমা মাংস বৃদ্ধি, এগুলো কি সবগুলো এক্সটার্নাল গ্রোথ শরীরে। আসিল এগুলো এক্সটার্নাল গ্রোথ, অতিরিক্ত কিছু স্বাভাবিক কিছু অতিরিক্ত দেখা গেলে এটা বলে মাংস বৃদ্ধি। যাই হোক, যে পাইলস আমাদের বর্তমানে একটা কমন সমস্যা, শতকরা সত্তর পার্সেন্ট মানুষই আছে পাইলসের রোগী ভুগতেছে, কেউ প্রকাশ করে কেউ করে না, বুঝতে পারছেন? যারা না করে তারা আরো বেশি ভোগে। যারা এই রোগটা নিয়ে শরম পায়, মানে কাউকে বলবে মানে ডাক্তার কাছে বলতে লাজুক ফিল করে, সেই রোগীরে এই আস্তে আস্তে ওই first grade second grade third গ্রেডে যেয়ে পৌঁছে যায়, লাস্টে অপারেশন করা লাগে, সেই সময় আর সবাই জেনে যায়।
অতিরিক্ত গোপনীয়তা।
কিন্তু প্রথমে যে ডাক্তার যদি বলবে সেই শরমে উনি কাউকে বলতে পারে না। তাহলে পাইলস আমাদের আগে ভালো করে জানতে হবে। আগে হচ্ছে রোগ নির্ণয়, তারপর হচ্ছে চিকিৎসা। আপনি যদি রোগেই না চেনেন, আমি চিকিৎসা কি করবেন বলেন? রোগটা জানতে হবে। আমরা যারা চার বছর পড়াশোনা করে ডাক্তার হয়েছি, ডিএমএফ ডাক্তার হয়েছি অনেকে, আর হোমিও ডাক্তার হয়েছি অনেকে, এই রোগটা এখনো জানতে পারি না সঠিকভাবে, যে কোনটা পাইলস, কোনটা ফিস্টুলা, কোনটা অ্যানাল ফিসার, কোনটা গুটি, কোনটা বাউসি, কোনটা অশ্ব। আজকে আমরা সঠিক রোগটা নির্ণয় করব, তারপর আমরা চিকিৎসা করি বা না করি, এবং এই চিকিৎসা করে কি উপকার আসবে না আসবে সেটা হচ্ছে বড় ব্যাপার।
জি
এই নিয়ম মান্য চলতে পারলে আমি সুস্থ থাকতে পারবো। কথা বোঝা গেল? তাহলে যদি আমরা এই নিয়ম মান্য চলতে যাই, তাহলে আমরা আগে যদি জানি পাইলস হয়, পাইলস হওয়ার আগে এই যে পাইলসটা যে হয় এটা কোথায় হয়? রেকটামে। রেকটামে যে অনেকগুলো রোগ হয়, এই রোগ হওয়ার প্রধান একটা কারণ আছে না? কি কারণে হয়?
কোষ্ঠকাঠিন্য।
মলদ্বারে যত রোগ হোক না কেন এর প্রধান হয়েছে কোষ্ঠকাঠিন্য। যদি আমার কোষ্ঠকাঠিন্য না হয় তা মলদ্বারে আমার কোনো রোগই হবে না, পাইলসও হবে না, হ্যামোরয়েডস হবে না, আমার এই ফিস্টুলা হবে না, অ্যানাল ফিসার হবে না, কিছুই হবে না। হবে? কিছুই হবে না। তাহলে আমার আগে কি চেক দিতে হবে? আগে চেক দিতে হবে আমার যে কোষ্ঠকাঠিন্য। তাহলে এবার আসুন আমরা।